বেটা শালা কি চালাক ছেলে দেখো, আমার সোন পাপড়ি খায় আমাকে চাকরি মাগছে। আমি নিজেই কোনো কাজ পাই নাই, সোন পাপড়ি বিকে খাচ্ছি। ওই তোর ঘরে কে আছে রে?
হ্যাঁ, আমার ঘরে আমার মা আছে।
আর তোর বাপ কি মরিছে?
হ্যাঁ
তোর মা একাই আছে?
হ্যাঁ।
মানে তোর মা একাই। মা মাসিরা কেমন আছো? বলি ভালো আছো না? হ্যাঁ নাই বলছে, আমি শোনা পাচ্ছি নাই। যারা আছেন কাছে তাদের ভালোবাসা দিব পাশে পাশে, আর যারা আছেন দূরে ভালোবাসা দিব ছুঁড়ে ছুঁড়ে। তো কাদের কাদের বিহা হয়েছে একবার হাত উঠাও না, হাত উঠাও। তোর তো বিহা হয় না এখন, না তো ফুল দাঁত বের হয় না, হাত। আর কার কার বিহা হয় নাই হাত উঠাও না। ই খাল ঘরে ডিম তো হাত উঠাই দিছে বাপের গিয়া। আর একটা দাদা বিহা হয় নাই বলছি তাও হাত উঠাইছে, আর বিহা হয়েছে বলছি তাও হাত উঠাইছে। তার মানে ও আর বিহা লাগিয়েছে, উঠাছে নামাইছে মানে হতে পারে আর নাই হতে পারে, কোনো গ্যারেন্টি নাই। কিন্তু বিহা করা যে জ্বালা রে বাপ,
সে প্যান্টটার সে জামাটা ঢুকিছে, সে পরবা নি আর
ই কোন খাল বরাবর রে বাবা। বইয়ের এক ফোঁটা চোখের জল পচে হবে আঙুর ফল, এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ।
বউ রাগারাগি করিয়া লেথিয়াই ভুকুড় মারিয়া টুটি চিপে ধরিল হয় আমার কষ্ট হইল না। বউ রাগারাগি করিয়া লাঠিয়াই ভুকুড় মারিয়া টুটি চিপে ধরল হয় আমার কষ্ট হইল না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে গোটা পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে গোটা পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় তোর নাই। দয়াবতী দরদিনী বউ। না, সকাল থেকে বেরানছি বাপের গিরা, আমার একটাও শন পাপড়ি বিক্রি হয় নাই। না, ওই বাস স্ট্যান্ড গেলে বিকাইতেও পারে। পহিলে গোবিন্দপুর বাস স্ট্যান্ড যাব, তারপর ভাতসাতে যাব, তারপরে এই মোটো তো আছে। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি।
এ শোনো শোনো,
কি হলো ভাই?
বলছি হাল্লা করছো কি হইলো? হ্যাঁ, পুরা হাল্লা করছো যে, কি হয়েছে? কেন বিক্রি করছো নাকি?
তো তোর কি মনে হচ্ছে ক্রিকেট খেলতে এসেছি?
না চিল্লাছো না, ওই যে চিল্লাটা শুনে আলি আমি।
হ্যাঁ, শন পাপড়ি।
সন পাপড়ি মানে এই বাক্সাটা সন পাপড়ি আছে?
হ্যাঁ, তো তোর কি বুঝেছে সাপ আছে?
নাই, সব রাখে বাক্সটা, ওই জন্য বলছিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি দাও দাও।
তুই খাবি
আরে আমি খাবো নাকি দেখবো? ভোগ লা আরে ভোগ লাগাচ্ছে, জলদি দাও।
দশ টাকার।
এইটা দশ টাকা।
শালা আমার শন পাপড়ি আরো বিকাবে কি নয়, আমার নিজের শন পাপড়ি মারি বাপের কিরা। খা,
কি যে বনাইছো বলো না,
খাঁটি ঘিও ভাজিছি।
ঘিয়ে বাজেছ?
ওরে
আরে ওই জন্য তো ঘি ঘি বাসা আছে। এ দমে সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, খা আরামসে খা।
আমি আমি আবার কালকে আসে কিন্তু খাবো তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
কোথায় পাবো তোমাকে? এখানে পাবো না?
হ্যাঁ।
যা হয়েছে না, তাহলে ঠিক আছে, আমি এখন যাই, আমার অনেক কাজ আছে। হ্যাঁ, আমি কালকে আসে কিন্তু আবার খাবো, বলে দিলি। হ্যাঁ আসি তাহলে। হ্যাঁ কি হইল?
এই শালা তুই পালা আছিস রে? হ্যাঁ
আর খাবো নাই, আসে নিয়ে ঘুরে খাবো। এখন চললি আমি ঘর।
তো আমার পয়সাটা দে,
পয়সা?
পয়সা দে।
এই বাবা, আরে কি পয়সা? কেন পয়সা? কি করে হইলো পয়সা? হ্যাঁ? পয়সাটা বুঝতে না পারলি তো।
শন পাপড়ি খালি পয়সা মানে পয়সা বার কর।
ও তাহলে তুমি বিক্রি করছো?
নাই, আমি তো ধর্মশালা খুলেছি।
না মানে কি বলেন না, আমার কাছে কোনো পয়সা নাই, আমি কোথালে দিব?
হ্যাঁ। আরে বাপ, সকালে আমার তুই বেটা কেন বিটি সারে?
কেন দেখাতে নাই, বুঝাতে নাই নাকি? বেড়া বটে। কি হলো?
আরে বাপ, তোর কাছে পয়সা নাই ভালো কথা, তুই শালার বেটা শালা আমার সোন পাপড়ি কেন খালি রে? হ্যাঁ
হ্যাঁ ভোগ লাগেছিল
বাপের মাল ভোগ লাগলে খাইয়ে দিবি, বাপের মাল।
না। বলছি একটা কথা বলবো, মানে আমি তো অনেক গরিব ছেলে বটি।
হ্যাঁ বল। আমি কোন দিনে বড় ছেলে দেখাচ্ছি তোকে?
না বলছি কি, অনেক গরিব ছেলে বটি, ওই জন্য বলছি কি, তুমি যদি আমাকে একটা চাকরি দিতে ভালো হইতে না?
হ্যাঁ বল। হ্যাঁ বল ভাই। শালার বেটা শালা, কি চালাক ছেলে দেখো, আমার সোন পাপড়ি খায় আমাকে চাকরি মাগছে। আমি নিজেই কোনো কাজ পাই নাই, সোন পাপড়ি বিকে খাচ্ছি। ওই তোর ঘরে কে আছে রে?
হ্যাঁ আমার ঘরে আমার মা আছে।
আর তোর বাপ কি মরিছে?
হ্যাঁ
তোর মা একাই আছে?
হ্যাঁ।
মানে তোর মা একাই?
আরে হ্যাঁ আছে, তো কি হইল?
দেখ ভাই, আমিও বহুত গরিব বটি, তো তোকে তো কোনো চাকরি বা কাজ দিতে পারবো নাই।
হ্যাঁ তাহলে?
আমি যেমন সোন পাপড়ি বিকছি, তুই তেমন চকলেট বিকতে পারবি
হ্যাঁ হ্যাঁ পুরা পারবো।
না খাইয়ে ফুরাবি?
না না পারবো পারবো।
তো আমার শুনে শুনে বল।
হ্যাঁ
দাদা চাই সোনা পাপড়ি,
দাদা চাই সোনা পাপড়ি,
একটা দশ দুটা কুড়ি,
একটা দশ দুটা কুড়ি,
খেতে পারো বুড়া বুড়ি।
খেতে পারো বুড়া বুড়ি,
এলো বুড়িটা হাসছি। যতই খাবেন ততই রস,
যতই খাবেন ততই লস,
আর যে নাই খাবে তার মন করিবে ফস ফস।
আর যে নাই খাবে তার মন করবে ফস ফস। আচ্ছা এটা হিলছে, এটা কি বটে? এটা কি তোমার পেট?
এটা পেট লয় রে বাপ,
তো কি বটে হিলছে যে পুরা?
এটা ইঠিনটোর খেত বটে।
ওই জন্য বলছি কি, আমি তো শিখে গেছি ব্যবসাটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলছি কি, তাহলে মনে করো হঠাৎ তোমার সঙ্গে আমার দেখা হইল, তো তুমি আমার কে হবে আর আমি তোমার কে হব?
হ্যাঁ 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 বল। হ্যাঁ আমি আমি তোর গুরু, তুই আমার শিষ্য। হ্যাঁ হ্যাঁ
ও তুমি আমার গু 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 গরু, আমি তোমার শিষ্য। ঠিক হলো না?
হ্যাঁ
হ্যাঁ জানি তো ঠিক হবে। তাহলে যাচ্ছি গরু, মানে আবার দেখা হবে, ওই জন্য বলছি আর কি।
শালা গরু
তবে যাচ্ছি গরু, আবার দেখা হবে, ওই জন্য বললি। তবে যাচ্ছি গরু।
তা যা রে শালা বাছুর, শালা গরু। যাই হোক দাদা, গরিব বাড়ি ছেলেকে তো ব্যবসা শিখাই দিল। ইও বাদাম বিকতেছে বসে আছে, ইয়ারও বিকাশেই নাই, কি খুঁজে আছে বাপের গিরা ভাই দেখে কথা হলে বিকাবে, আমার বিকাশ না তো তোর বিকা, মাথা খারাপ। দাদা চাই সোনা পাপড়ি এলো দিব, কোনো বলছেই না, হাসছে খালি হাসছে মাহিরি। দিদি চাই সোনা পাপড়, দাদা চাই সোনা পাপড়ি, ওই দিদি চাই সোনা পাপড়ি।